মাঝে মাঝে একটু মজা করতে হয় ঠিক কি না? বিশ্বনবীও করতেন। বিশ্বনবী এক কালো নারীকে দেখে বললেন লায়াত ফুললাল জান্নাতাস সাওদা ওয়ালা সাফরা। কি নবী ছিলেন আমার। সেন্স অফ হিউমার। সেন্স অফ হিউমার। সেন্স অফ ফান। সেন্স অফ কিডিং। কি সুন্দর দুষ্কাম করতেন। বিশ্বনবী এক কালো মহিলাকে দেখে বললেন কোন কালো নারী তো জান্নাতে যাবে না। মহিলা কান্না শুরু করে দিল। বললেন নবী এটা কোন কথা হলো নাকি? জান্নাতে যাব না কেন? আমি নাকি বানাইছে কে কালা আমার আবার ধলা আমনের এ বানাইছে কে তিনি বানিয়েছে তো আমার কি ওই মহিলা কান্না শুরু করে দিয়েছেন নবী আপনি বলেছেন চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খোলা সব নারীদের জন্য এক হলো জেনারে নামাজ পড়বে দুই হলো রোজা রাখবে তিন হলো স্বামীর কথা শুনবে চার হলো পরকিয়া না করে সতীত্বের হেফাজত করবে চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে ও নবী আমি তো চারটাই করি কেন জান্নাতে যাব না আপনি বলেন বেজায় কান্না কান্না করতে করতে মহিলা অস্থির বিশ্বনে বললেন থামো আরে এত কেদো না কেদো না আমি তো মজা করছি কি করছি আই এম জাস্ট কিডিং ইউ আমি মজা করতেছি আমি ফান করেছি আমি তো রসিকতা করে বলেছি তুমি যখন জান্নাতে যাবা তখন এরকম কুচকুচে কালো থাকবে না তোমাকে পূর্ণিমার চাঁদের মতো সুন্দরী বানায় দিবে কে বিশ্ব সুন্দরী হয়ে হুরদেরকে ফেল করে তোমার রূপের ঝলকে নিতে হুরেরাও ফেল সুবহানাল্লাহ এরকম সুন্দরী হয়ে যাবা দিস ইজ দা সেন্স অফ ফান বিষ্ণুও কিন্তু মাঝে মাঝে এরকম ফান করতেন সুবহানাল্লাহ আবার এক সাহাবী নাম আব্দুলজ্জাহ কালিমা পড়ার পর নাম হয়ে গেল আব্দুর রহমান এই সাহাবির সাথে সব সময় বিড়াল থাকে কি থাকে জাহিরি যুগের নাম ছিল আব্দুল উজ্জা একটা মূর্তির নাম এই মূর্তির গোলাপ ইসলাম ধর্ম গ্রহণের পরে নাম রাখলো আব্দুর রহমান কার গোলাম জোরে বলেন আব্দুর রহমান হওয়ার পরে এই সাহাবা সব সময় বিড়াল নিয়ে ঘুরে মসজিদ আসলো কাঁধে বিড়াল মাঝে মাঝে আস্তিনের ভিতরে বিড়াল মাঝে মাঝে পকেটে বিড়াল লয়া নামাজ পড়ে বিশ্বনবী একদিন মজা করে আব্দুর বলছে বিড়ালের বাবা আমার নবী যদিও মজা করে ভালোবাসা থেকে আমার নাম দিয়েছে বিড়ালের বাপ আজকে থেকে কেউ আমার আব্দুর রহমান ডাকবি না মরার আগের দিন পর্যন্ত আমি থাকবো বিড়ালের বাপ বিড়ালের বাপ আমি কিসের বাপ সুমহান কি ভালোবাসতো সাহাবারা আবার বিষ্ণুবি এক সফরে গেলেন